ফোনটি পাচ্ছেন মাত্র বিশ হাজার তিনশো টাকা। হচ্ছে Realme C sixty five, C sixty five আট একশো আঠাশ জিবি মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আঠারো হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল ডিভাইস, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। চলে আসলাম আবারও রাকিব ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ফোনের কালেকশন আছে। সো আজকে শুরুতেই আমরা শুরু করব আমাদের মোস্ট সিগনেচার একটি ফোন দিয়ে, এটি হচ্ছে Redmi Note twelve. Redmi Note twelve কিন্তু আমাদের স্টকে আবারও চলে এসেছে। ছয় চৌষট্টি এবং ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টই পাবেন। এই ফোনটিতে ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচাশি চিপসেট, সুপার অ্যামোলেড ডিসপ্লে আর হচ্ছে তেত্রিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। এই ফোনটি পাচ্ছেন আমাদের থেকে ছয় চৌষট্টি জিবি ভেরিয়েন্টটি মাত্র পনেরো হাজার নয়শো নব্বই, ষোলো হাজার টাকায়। আর ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকা ছিল, তিনশো টাকা ডিসকাউন্ট করে আঠারো হাজার দুইশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আঠারো হাজার দুইশো। এর পাশাপাশি আছে এটার update version Redmi Note thirteen. Redmi Note thirteen আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, international variant, in display fingerprint, স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচাশি চিপসেট, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটি যদি পারচেস করতে যান আমাদের কাছে কিন্তু খুবই একটা স্পেশাল প্রাইসে রয়েছে। ফোনটি পাচ্ছেন মাত্র বিশ হাজার তিনশো টাকা। জি, আপনি ঠিক শুনেছেন, মাত্র বিশ হাজার তিনশো টাকা হলে কিন্তু রেডমি নোট থার্টিন ফোনটি আপনারা পেয়ে যাবেন। সাথে থাকছে দশ দিনের replacement, two years service warranty আর গিফট তো থাকছে। এরই পাশাপাশি রয়েছে আমাদের এখানে এই যে এটা হচ্ছে Redmi Note thirteen Pro four G international variant আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট। এই ফোনটি যদি পারচেস করতে চান চলে আসবেন রাকিব ইলেকট্রনিক্সে। প্রাইস থাকবে মাত্র হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার এই চমৎকার ফোনটি পারচেস করতে পারবেন। এই ফোনটিতে ইউজ করা হয়েছে মিডিয়াটেকের G ninety nine ultra chipset, আর পাশাপাশি রয়েছে super AMOLED display, in display fingerprint. পাশাপাশি রয়েছে এই যে আরেকটি মোস্ট সিগনেচার একটি প্রোডাক্ট, আমাদের মোস্ট সেলিং একটা product Redmi Note thirteen Pro five G. এটা হচ্ছে Redmi Note thirteen Pro five G international variant, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের একটি ফোন। খুবই অসাধারণ লুকিং, অসাধারণ চমৎকার এই ডিভাইসের ফোনটিতে ইউজ করা হচ্ছে Snapdragon seven seven S Gen two processor, super AMOLED display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। পাশাপাশি পাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি বরাবরের মতো। সো যারা যারা এই ফোনটি পারচেস করতে যাচ্ছেন এই ফোনটির প্রাইস দিব আমরা মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই, তেত্রিশ হাজার টাকা। জি, তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা চমৎকার এই ফোনটি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে? পাশাপাশি রয়েছে এই এই সিরিজের মানে নোট থার্টিন সিরিজের সব থেকে হাই একটি ডিভাইস, এটি হচ্ছে Note thirteen Pro Plus. Note thirteen Pro Plus এ ইউজ করা হয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি আট হাজার তিনশো ultra chipset, in display fingerprint, super AMOLED display, একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জার। ফোনটি কিন্তু আমাদের কাছে তিনটি ভেরিয়েন্ট তিনটি ভেরিয়েন্টের পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার Chinese, global, Indian. Chinese variant যদি নিতে চান চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে? আমি আবারও বলে দিচ্ছি, বারো দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভেরিয়েন্ট মাত্র হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট আট দুশো ছাপ্পান্ন জিবি, ওটা পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা আট দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট নিতে পারবেন। আর পাশাপাশি রয়েছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট। ইন্ডিয়ান ভেরিয়েন্ট যদি আট দুশো ছাপ্পান্ন জিবি নিতে চান রাখা যাবে চল্লিশ হাজার টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি রাখা যাবে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তো যারা যারা চাচ্ছেন এই ফোনটি পারচেস করতে চলে আসুন দ্রুত, সময় কিন্তু নেই।
এখন দেখাবো আমি যে চল্লিশের নিচে একটি স্ন্যাপড্রাগন এইট জেন টু প্রসেসরের ফোন। হ্যাঁ, ঠিক শুনেছেন, এটা হচ্ছে Redmi Note thirteen Turbo Chinese variant. So এই ফোনটি কিন্তু খুবই চমৎকার একটি লুকিং দিয়েছে। আপনি পাশাপাশি যদি এই দুইটি ফোন ধরেন, এক্সাক্ট প্রাইস সেম, দূর থেকে দেখলে সেম মনে হবে। So Redmi Note sorry Redmi Turbo three এই ফোনটি যদি পারচেস করতে চান, বারো দুশো ছাপ্পান্ন G B variant, Snapdragon eight gen two processor, এটি পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। চল্লিশ হাজার টাকার নিচে স্ন্যাপড্রাগন এইট জেন টু ভাবা যায়? এই ফোনটিতে কিন্তু স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি আর হচ্ছে পাশাপাশি এস টোয়েন্টি থ্রি আলট্রাতেও এইট জেন টু ইউজ করছে। তো আপনারা কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো টাকায় সেম প্রসেসরই এই ফোনটি পেয়ে যাচ্ছেন। এখন কি দেখাবো কি দেখাবো আহ আচ্ছা চলেন এস টোয়েন্টি ওয়ান এফই দেখাই। ও সরি, এটা হচ্ছে রিয়েলমির সদ্য লঞ্চ হওয়া নতুন ডিভাইস, এটি হচ্ছে Realme C sixty five. C sixty five আট একশো আঠাশ জিবি মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আঠারো হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল ডিভাইস, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ঠিক আছে। এটি কিন্তু দেখতে প্রায় Samsung Galaxy S twenty one F এর মতন, খুবই চমৎকার একটি ডিভাইস। এর পাশাপাশি রয়েছে আমাদের মিড রেঞ্জ কিং, এটা হচ্ছে Realme C fifty five. Realme C fifty five ছয় চৌষট্টি জিবি যদি পারচেস করতে চান, এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরো হাজার তিনশো টাকা। প্রাইস কিন্তু পূর্বে কম ছিল, বাট এখন প্রাইস বেড়েছে। আমাদের অফার প্রাইসটি বিদ্যমান রয়েছে তেরো হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট আমরা দিচ্ছি তেরো হাজার তিনশো টাকা। ফোনের সাথে থাকছে headphone, O T G, glass protector gift, ঠিক আছে। এর পাশাপাশি রয়েছে রিয়েলমি সি ফিফটি ফাইভ এর আরেকটি ভার্সন, এটি হচ্ছে আপনার নার্জো এন ফিফটি ফাইভ। দুইটা জিনিসই সেম, জাস্ট সিরিজের নাম আলাদা। নার্জো এন ফিফটি ফাইভ যদি নিতে চান, এটি হচ্ছে ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট হবে আমাদের কাছে। আমাদের ইনবক্সে এটার প্রাইস জানার জন্য প্লিজ একটু নক করবেন, ঠিক আছে। এর পাশাপাশি রয়েছে রিয়েলমি টুয়েলভ প্লাস। আপনার এই চমৎকার ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই চমৎকার লুকিংস এর সাথে মার্কেটে লঞ্চ হয়েছে। পিছনে কিন্তু লেদার ফিনিশিং। সো যারা যারা হচ্ছে রিয়েলমি টুয়েলভ প্লাস নিতে যাচ্ছেন, আমাদের পেজে একটু ইনবক্স করবেন, আমরা হচ্ছে বেস্ট একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব। যেহেতু এগুলো আনঅফিসিয়াল ফোন, প্রাইস একটু আপ ডাউন করে, সো আপনারা বেটার প্রাইস পেতে হলে আমাদের পেজ অবশ্যই নক দিবেন, আমরা একটা বেস্ট প্রাইস দিয়ে দিব। এর পাশাপাশি রয়েছে Realme Realme ten Pro Plus. Realme ten Pro Plus কিন্তু কার্ভ ডিসপ্লের একটি ফোন, টেন সিরিজের এই একটি মাত্র ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। পাশাপাশি রয়েছে নার্জো সিক্সটি। নার্জো সিক্সটিতে ইউজ করা হয়েছে ডাইমেনসিটি ছয় হাজার বিশ, খুবই ভালো ভালো মানের একটি chipset, super AMOLED display, in display fingerprint. So এই ফোনটি আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, চমৎকার এই ফোনটি আমরা হচ্ছে দিচ্ছি আপনাকে মাত্র বাইশ হাজার টাকা, ঠিক আছে। মাত্র বাইশ হাজার টাকা হলে এই ফোনটি আপনারা পারচেস করতে পারবেন। পাশাপাশি আর কি দেখানো যায় এখানে, আচ্ছা অনরের এই এই ডিভাইসটা দেখাই আমি। এটা হচ্ছে মোস্ট সেলিং আরেকটি প্রোডাক্ট আমাদের শপে দুই হাজার চব্বিশে। So Honor X nine B আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে চার্জার সহ। আট দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট চার্জার সহ যদি নেন উনত্রিশ হাজার নয়শো নব্বই, তিরিশ হাজার টাকা। আর যদি চার্জার ছাড়া নেন তাহলে সেটা রাখা যাবে আপনাদের জন্য মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই, উনত্রিশ হাজার টাকা। বারো দুশো ছাপ্পান্ন জিবি হবে, বারো দুশো ছাপ্পান্ন জিবি রাখা যাবে আপনাদের জন্য অনলি অনলি তেত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই, তেত্রিশ হাজার টাকা হলে বারো দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের অনরের এক্স নাইন বি পেয়ে যাবেন। এটি পাশাপাশি রয়েছে অনরের এক্স এইট বি। এই ফোনটি কিন্তু ফিফটিন প্রো ম্যাক্স এর মতো লুকালাইক। এটি হচ্ছে বেজেললেস একটি ফোন, বেজেল খুবই কম। আমাদের কাছে ব্ল্যাক কালারের ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই, পঁচিশ হাজার টাকায়। আট জিবি র্যাম, পাঁচশো বারো G B ROM, Snapdragon chipset, fast charging এর ফোন, পাঁচশো বারো জিবি র্যাম এর স্টোরেজ, খুব বিগ স্টোরেজ এটা। যারা যারা নিতে চান চলে আসবেন। এর পাশাপাশি রয়েছে Tecno Spark twenty Pro Plus, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে রয়েছে পোকো এক্স সিক্স নিও, আচ্ছা পোকো এক্স সিক্স প্রো, এই যে পোকো এক্স সিক্স প্রো। আপনারা এতদিন জানতেন যে আমাদের স্টোরে হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট অ্যাভেলেবেল ছিল, কিন্তু বর্তমানে কিন্তু বাজারে হচ্ছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট চলে এসেছে। International variant Poco X six Pro পাচ্ছেন ইন্ডিয়ান দামে। Poco X six Pro international variant মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই, তেত্রিশ হাজার টাকায় পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন GB Poco X six Pro. তো এরই পাশাপাশি রয়েছে স্যামসাং এর কিছু কালেকশন। আপনারা স্যামসাং এ ফিফটিন পাবেন সতেরো হাজার টাকায়, আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি পাবেন আঠারো হাজার পাঁচশো টাকায়। আপনারা পাচ্ছেন স্যামসাং এর এম ফিফটিন, এম পনেরো, এই যে স্যামসাং এর এম পনেরো, এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি। তো এই ফোনটি কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। এর পাশাপাশি রয়েছে এ জিরো ফাইভ এস আছে, তারপর আছে Samsung Galaxy A fifty four, A thirty four আছে। এ থার্টি ফোর কিন্তু আমাদের কাছে তিনটা কালার হবে, ব্ল্যাক, লাইম, সিলভার। আপনারা যে যেটা চান সেই কালার এখন আমরা দিতে পারবো, কালার অ্যাভেলেবেল আছে। ভিয়েতনামের প্রোডাক্ট হবে, প্রাইস রাখবো মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। যারা ব্ল্যাক নেবেন সাতাইশ হাজার পাঁচশো টাকা ভিয়েতনাম ভেরিয়েন্টের প্রোডাক্টটি পেয়ে যাবেন। এরই পাশাপাশি রয়েছে আমাদের কাছে এ ফিফটি ফাইভ আট একশো আঠাশ জিবি, এ ফিফটি ফাইভ আট একশো আঠাশ জিবি রাখা যাবে আপনাদের জন্য অনলি সাতত্রিশ হাজার নয়শো নব্বই, আটত্রিশ হাজার টাকা। যান, আটত্রিশ পাঁচশো ছিল, অফার দিয়ে দিলাম আটত্রিশ হাজার টাকা। আর বারো দুশো ছাপ্পান্ন জিবি নিলে ফিক্স চুয়াল্লিশ হাজার টাকা। আমাদের মূলত অনলাইন শপ, আমরা ফিক্স প্রাইসে প্রোডাক্ট সেল করি। যারা যারা এই ভিডিওটি দেখে আসবেন আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করা, আপনাদের জন্য একটি বেস্ট প্রাইস দেওয়া। শপে এসে আবার বলবেন না যে ভাই এটা তো প্রাইস ছিল না, এগুলো আনঅফিসিয়াল ফোন, প্রাইস একটু ওঠানামা করে আপনারা জানেন সচরাচর। এরই পাশাপাশি রয়েছে আমাদের কাছে মোটরোলার G thirty four, Motorola G twenty four পাওয়ারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাত্র চোদ্দ হাজার দুইশো টাকা হলে Motorola G twenty four power আপনারা পারচেস করতে পারবেন। আহ জান আরো কমিয়ে দিই, অফার প্রাইসে তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম Motorola G twenty four power আট একশো আঠাশ জিবি কমিয়ে দিলাম। আমার কাছে আসলে সবসময় কম প্রাইসে আপনারা অফার প্রাইসে, ধামাকা অফার প্রাইসে প্রোডাক্ট পাবেন। এর পাশাপাশি রয়েছে মোটরোলা জি থার্টি ফোর, সতেরো হাজার পাঁচশো টাকা হলে ফোনটি পারচেস করতে পারবেন। রয়েছে জি সিক্সটি ফোর আট একশো আঠাশ জিবি এবং আট দুশো বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। আট একশো আঠাশের দামে আপনাদেরকে বারো দুশো ছাপ্পান্ন দিচ্ছি শুধুমাত্র আজকের জন্য, বুধবারের জন্য। আট একশো বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট দিচ্ছি আপনাদের মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে, তেইশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আট দুশো ছাপ্পান্ন G B variant. IQ Neo nine আছে, আইকিউ নিও নাইন বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, খুবই চমৎকার একটি গেমিং ফোন। যারা যারা এই ফোনটি নিতে চাচ্ছেন, এটা চাইনিজ ভেরিয়েন্টের, আমরা রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফোনটি পারচেস করতে পারবেন। পাশাপাশি রয়েছে iQOO Z nine, iQOO Z nine আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্নতে বাম্পার অফার চলছে, বাম্পার।
যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমাদের পেজে একটি বাংলা লিঙ্ক কুরিয়ার নাম্বার দেওয়া আছে, লাস্টে তিনশো চুরানব্বই, ওই সেখান থেকে আপনারা হচ্ছে কল করে এক হাজার বিশ টাকা সেন্ড মানি করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আজকে অর্ডার করলে আগামীকাল একদিনের চব্বিশ ঘন্টার ভিতর আপনার প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।